যে বাংলাদেশ থেকে 10 লক্ষ লোক মালয়েশিয়াতে কলিং ভিসা নতুন করে নিয়ে আসা হবে এবং মালয়েশিয়াতে নতুন করে বৈধকরণ দেওয়া হবে।
অনেকেই পাসপোর্ট বাংলাদেশে জমা দিয়ে ফেলাইছে।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি হাসান মালয়েশিয়া থেকে। তো প্রিয় বন্ধুরা, মালয়েশিয়াতে 8 তারিখে যে মিটিং হয়েছে, মে মাসের 8 তারিখে মিটিং হওয়ার পর থেকে মালয়েশিয়াতে বিভিন্ন ধরনের গুজব ছড়াচ্ছে। কিছু মিডিয়া চক্র মালয়েশিয়াতে নতুন করে বৈধকরণের সুযোগ দিতেছে এবং অবৈধ যারা আছেন তারা এই সুযোগে অংশগ্রহণ করতে পারবেন। তো এ ধরনের বিভ্রান্তিকর বিভিন্ন ধরনের কথাবার্তা ছড়াচ্ছে সোশ্যাল মিডিয়াতে। সোশ্যাল মিডিয়াতে এরকম কোনো ঘোষণা করা হয়নি যে বাংলাদেশ থেকে 10 লক্ষ লোক মালয়েশিয়াতে কলিং ভিসা নতুন করে নিয়ে আসা হবে এবং মালয়েশিয়াতে নতুন করে বৈধকরণ দেওয়া হবে, এরকম কোনো কথা হয়নি। তবে বলছে 10 লক্ষ শ্রমিক মালয়েশিয়াতে নিয়ে আসবে। মালয়েশিয়াতে অনেক শ্রমিক ঘাটতি এবং গত টাইমে মালয়েশিয়া থেকে যে শ্রমিক আসছে এগুলো বিভিন্ন কোম্পানিতে দালালের কারণে কাজ করতে পারেনি এবং বিভিন্ন সময় বিভিন্ন কোম্পানির কাজের সমস্যার কারণে অনেক প্রবাসীরা অনেকে অবৈধ হয়ে গেছে এবং মালয়েশিয়াতে এই বিষয়ে নতুন করে আর কি আলোচনা হয়েছে। বাংলাদেশ থেকে বিভিন্ন দেশ থেকে 10 লক্ষ শ্রমিক নিয়ে আসার সম্ভাবনা আছে কলিং ভিসা নতুন দেওয়ার সুযোগ দেওয়ার। তো ইতিমধ্যে বাংলাদেশের অনেক সোশ্যাল মিডিয়া এবং ফেসবুকের মাধ্যমে দেখা যাচ্ছে বাংলাদেশ থেকে 10 লক্ষ শ্রমিক নিয়ে আসা হবে। তো এই বিষয়ে অনেক কিছুই আসলে ফেসবুকে দেখি। তো অনেকেই পাসপোর্ট বাংলাদেশে জমা দিয়ে ফেলাইছে অনেক মিডিয়া, অনেক এজেন্সিকে। তো এই ভুলটা আপনারা জেনে শুনে করবেন না। তো মালয়েশিয়ার কোনো নিউজে এখনও বলা হয়নি বাংলাদেশ থেকে নতুন করে কলিংয়ের লোক নিয়ে আসা হবে। তো আপনারা যাদের টাকা দিবেন এবং যেসব এজেন্সিকেও টাকা দেবেন, তাহলে কিন্তু আপনারা এই টাকা নিয়ে কিন্তু আসলে সমস্যা পড়বেন। তো আমি চাই না বাংলাদেশি যারা আছেন নতুন আসতে চাইতেছেন এবং মালয়েশিয়া থেকে যারা দেখতেছেন ভিডিও, আমি চাই না যে আপনাদের কোনো নিকটাত্মীয় এরকম সমস্যায় পড়ুক। আর মালয়েশিয়াতে কোনো আরটিকে সুযোগের বিষয়ে কোনো কথা হয়নি। তো এরকম সুযোগ যদি দেয় তাহলে অবশ্যই মালয়েশিয়া নিউজ দেওয়া হবে এবং ইমিগ্রেশনে থেকে এটি জানিয়ে দেওয়া হবে। প্রিয় বন্ধুরা, কিছু এজেন্সি আছে মালয়েশিয়াতে এবং বাংলাদেশে, তো এদের ব্যবসা বাণিজ্যের অবস্থা খুবই খারাপ যাইতেছে। তো এ কারণেই বিভিন্ন পেজ খুলে এবং বিভিন্ন ফেসবুকের মাধ্যমে, সোশ্যাল মিডিয়া, ইউটিউবের মাধ্যমে এ ধরনের করা হয়। তো এই ধরনের নিউজ থেকে সবাই সাবধান হবে বাংলাদেশি প্রবাসী যারা আছেন। তো আমি চাই না আপনারা কোনো সমস্যায় পড়েন এবং সরকারিভাবে কোনো ঘোষণা না আসা পর্যন্ত কাউকে কোনো টাকা পয়সা দেবেন না এবং কোনো ধরনের কোনো লেনদেন করবেন না কোনো এজেন্সির সাথে। মালয়েশিয়াতে এরকম ধরনের ঘটনা প্রতিনিয়ত ঘটতেছে এবং এ ধরনের মিথ্যা অপপ্রচার চালাচ্ছে তো কিছু সাংবাদিকেরা। তো আসলে 8 তারিখে এই বিষয় নিয়ে কোনো কথা হয়নি মিটিংয়ে। তো আপনারা সবাই এই বিষয়টা খুব মাথায় রাখবেন। প্রিয় বন্ধুরা, সুযোগের বিষয়টা হচ্ছে অবৈধদের বৈধকরণের, এটা কিন্তু আসলে কোনো চেপে রাখার জিনিস না, এগুলো আসলে ভাইরাল হয়ে যায়। এগুলো মালয়েশিয়া গভর্নমেন্ট থেকে এগুলো এমনি দিয়ে দেয় অনলাইনে। তো নতুনদেরকে এভাবে করা হয়। তো সকল সোশ্যাল মিডিয়াতে এরকম পোস্ট দেখছি এবং বিশেষ করে টিকটকে অবৈধদের বৈধকরণের সুযোগ দিচ্ছে। তো সবাই এই সুযোগটি গ্রহণ করুন, এরকম ধরনের ফেক নিউজ। তো এইসব নিউজ থেকে আপনারা সবাই সাবধান। মালয়েশিয়াতে এ ধরনের নিউজ কিন্তু আগ থেকেই অনেক গুজব ছড়াচ্ছে কিছু হলুদ মিডিয়া। তো এরকম কিছু নিউজ এখন আসেনি, কোনো তথ্য শিওর হয়নি। তো আপনারা সবাই নিশ্চিত থাকুন এবং হয়তোবা ভবিষ্যতে সুযোগ দিতে পারে, দিলে অবশ্যই জানিয়ে দেওয়া হবে এবং আমি আপনাদেরকে জানিয়ে দেব। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন এবং আমার ফেসবুক পেজটি ফলো দিবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।